হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে সিলেটের রাজপথে আখালিয়ায় তারা অবস্থান করছেন এবং স্লোগান দিচ্ছেন। স্লোগানে স্লোগানে তাদের আন্দোলনকে সফল করছেন। আজকে সিলেটের বিভিন্ন স্কুল কলেজের ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে সিলেটের রাজপথে।
বলতে চাই, আপনি যত অভিনয় করবেন আমরা তার চেয়ে বড় আ'ন্দোলন সং'গ্রা'ম করে এই রাস্তা, এবং যতদিন পর্যন্ত না আমাদের নয় দফা দাবি আদায় হচ্ছে ততদিন পর্যন্ত এই বাংলার ছাত্র সমাজ রাস্তা থেকে হটবে না। আগামী দিনে যত কর্মসূচি হবে, আজকে যেভাবে আমরা সমবেত হয়েছি ঠিক একইভাবে আমাদের কর্মসূচিগুলোকে আমরা সফল করার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।